ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির গুরুত্বপূর্ণ শব্দ বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আজকে শুধু শব্দ শেখাবো, আজকে কোনো বাক্য শেখাবো না। তো আমাদের প্রথম শব্দটি আছে এখন। এখন এটার দুইটা ইতালিয়ান হয়। একটা হচ্ছে আদেসো, আদেসো মানে এখন। আবার ওরা, ওরা মানেও এখন। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আদেসো শব্দটাই ব্যবহার করি। অনেক বা বেশি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটার ইতালিয়ান হচ্ছে টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো, টেম্পো মানে সময়। সময়ের পরবর্তী শব্দটি কি আছে? এখানে আছে বাড়ি। আমরা যে বাসায় থাকি বা বাড়িতে থাকি, এটার ইতালিয়ান হবে কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি। বাড়ির পর কি শিখব? বাড়ির পরবর্তী শব্দটি শিখব আজকে। আজ বা আজকে, এটার ইতালিয়ান হচ্ছে অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। তো বন্ধুরা, শুধু শব্দ শিখলে হবে না, শব্দগুলোকে মুখস্থ ঠুটস্থ করে রাখতে হবে যাতে এগুলা দিয়ে পরবর্তীতে বাক্য তৈরি করতে পারেন। দেখুন এখানে আমরা রেখেছি কি সকাল। সকালকে আমরা বলি মাত্তিনা। মাত্তিনা মানে সকাল, সকাল। তাহলে শুভ সকাল এটা কিভাবে বলবো? এটাকে আমরা বলবো শুভ, এটার হচ্ছে বুয়ন, আমরা এটা বলতে পারি শুভ বা ভালো, বুয়ন। তাহলে বুয়ন মাত্তিনা এটা আমরা বলি না যে শুভ সকাল বুয়ন মাত্তিনা, আমরা বলি বুয়ন জোর্নো। জোর্নো মানে যদিও দিন, তার মানে কি শুভ দিন। হ্যাঁ, শুভ দিন এটাও বুয়ন জোর্নো, শুভ সকাল এটাও বুয়ন জোর্নো বলি।
পরবর্তীতে আমি রেখেছি আমি। আমি যখন নিজেকে প্রেজেন্ট করব তখন আমি কিভাবে বলবো? আমি বলবো সুনো। সুনো মানে আমি, তবে ইও বা ইস্তো এটার মানেও আমি বোঝায়। সুনো, ইও, ইস্তো তিনটার মানেই আমি। আমার, আমার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। সুনো, মিও, আমি, আমার। এর পরবর্তী শব্দটি শিখব তুমি। তুমি বা আপনি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে হচ্ছে তুমি। তো আমি শিখেছিলাম সুনো, আর তুমি আমরা শিখলাম তু। আমার এটা হচ্ছে মিও, তোমার এটা হচ্ছে তুও। ইল মিও আমার, ইল তুও তোমার। তো ইলটা হচ্ছে আর্টিকেল, যেটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আর্টিকোলো। এরপর আমরা রেখেছি তার। তার মানে আমারও না আপনারও না, অন্য একজন থার্ড পার্সনের। এটা থার্ড পার্সনের এটা আমরা বলতে গেলে আমরা বলি সুও। সুও স্পেনে বলে সু, আর ইতালিতে আমরা বলি সুও। পরবর্তীতে রেখেছি আমাদের। আমাদের এটার ইতালিয়ান হবে নস্ত্র। ইতালিয়ান শব্দার্থ নস্ত্র মানে হচ্ছে আমাদের। এরপর শিখব বন্ধু। বন্ধু এটার ইতালিয়ান হবে আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। ইলমিও আমিকো আমার বন্ধু, লুই ইলমিও আমিকো সে আমার বন্ধু। তো আমরা তৃতীয় ধাপে এসেছি। এখানে আমরা প্রথম শব্দটি রেখেছি কাজ। কাজ এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমরা কি শিখব? বেতন। আমরা তো বেতনের জন্য কাজ করি, তো বেতন বা স্যালারি এটার ইতালিয়ান হবে স্টিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন।
এখন কি শিখব? এখন আমরা এখানে শিখব বস। বস এটার ইতালিয়ান হবে কাপো। ইতালিয়ান শব্দ কাপো, কাপো মানে বস। লাবোরো কাজ, স্টিপেন্দিও বেতন, কাপো বস। এরপর আমরা রেখেছি খাবার। আমরা যে খাবার খাই, খাদ্য খাই, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। দেন আমরা শিখব খাওয়া, মানে এই যে খাবার ফুড, এটাকে যে আমরা খাই, চিবো, এটাকে যে খাই, এই খাওয়াটা হচ্ছে মাঞ্জারে। ইতালিয়ান ওয়ার্ড মাঞ্জারে, এটার বাংলা হবে খাওয়া। ইংরেজিতে আমরা বলি ইট, ইট মানে খাওয়া। এরপর রেখেছি শেষ, কোন একটা জিনিস শেষ, ফিনিশ, এটার ইতালিয়ান হবে ফিনে। ইতালিয়ান শব্দার্থ ফিনে, ফিনে মানে শেষ। আবার যদি বলতে যান মানে রানিং বোঝাতে যান, সেক্ষেত্রে বলবেন ফিনিরে মানে শেষ করা, ভার্ব হয়ে যায় ওটা, ভ্যারবো বলে ইতালিতে। তো আমাদের পরবর্তী শব্দটি আছে ইনিচিও। ইনিচিও শব্দের অর্থ শুরু। শুরু এটার ইতালিয়ান হবে ইনিচিও। এরপর আমরা লাস্ট ধাপের শব্দগুলা শিখব। এখানে আমরা প্রথম শব্দটি শিখব ভালো। ভালো এটার ইতালিয়ান হচ্ছে বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো। ভালোর পর কি শিখব? খারাপ। যদি বলেন ভালো না, ওটাও একটা খারাপ, ওটা হবে নন বেনে। নন বেনে, নন মানে না, বেনে মানে ভালো, নন বেনে ভালো না। আর যদি বোঝাতে যান যে খারাপ, সেই ক্ষেত্রে বলবেন কাত্তিভো। এর পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা ইংরেজিতে কাউকে যদি ধন্যবাদ বাংলাতে বলি, ইংরেজিতে বলতে গেলে আমরা যেমন বলি thank you, তো এটাকে আমরা ইতালিতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে। আবার যদি একটু মানে বেশি করে বলতে যাই, যেমন অসংখ্য ধন্যবাদ, সেই ক্ষেত্রে আমরা বলবো গ্রাৎসিয়ে মিল্লে। মিল্লে শব্দের অর্থ হাজার, তবে আপনি যদি বলেন গ্রাৎসিয়ে মিল্লে, এটার মানে বোঝাবে অসংখ্য ধন্যবাদ।
দেন আমরা রেখেছি corretto। Italian শব্দ corretto মানে হচ্ছে সঠিক। সঠিক এটার ইতালিয়ান হবে corretto। ভুল এটার ইতালিয়ান হবে errore। Errore মানে ভুল বা ভুল করা। আবার ভুল এটা বোঝানোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বলি sbagliato। Sbagliato এটার মানেও ভুল বোঝায়। এরপর রেখেছি কোথায়। কোথায় এটার ইতালিয়ান হবে dove। ছোট্ট একটি শব্দ, তবে অনেক ইম্পর্টেন্ট একটি শব্দ। ধরুন আমি বলতেছি dove casa tua, তোমার বাড়ি কোথায়। Dove sei, তুমি কোথায় আছো। তো dove শব্দের অর্থ কোথায়। Dove andando, তুমি কোথায় যাচ্ছ। তো dove শব্দের অর্থ হবে কোথায়। আবার আমরা যদি বলি কেমন বা কিভাবে, এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি come। Come শব্দের অর্থ কেমন, come শব্দের অর্থই কিভাবে। Come funziona, এটা কিভাবে কাজ করে। Come stai, তুমি কেমন আছো। তাহলে come মানেই কেমন, come মানেই কিভাবে। সো ভিউয়ার্স, আজকের যে শব্দগুলা দিলাম এর প্রত্যেকটা শব্দ মুখস্থ করে রাখবেন এবং আপনাদের কোন ধরনের নতুন নতুন শব্দ প্রয়োজন হয়, অনেকে আছে যে এই শব্দটা শেখার দরকার খুঁজে পায় না, তো তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও তৈরি করে দেব বা আমি কমেন্টে আপনাদের উত্তর দিয়ে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।